Hello everyone, very good morning. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনাদের ওই যে সিমিও ব্যাপারে। গতবার আমি সিমিও ব্যাপারে কথা বলছি এবং হাসপাতালে এসেছি। হাসপাতালে আসার পর গতবার একটা রন্ডেবু নিয়েছি, গত মাসে রন্ডেবু নেওয়ার পরে এসেছে এখানকার চেক করেছে সব কিছু। এখন আমাকে রন্ডেবু দিয়েছে ওইটা ব্লাড টেস্ট এবং আলট্রাসাউন্ড করার জন্য। আমার একটু ডাইজেস্টের সমস্যা, আমি আগে ভিডিওতে বলছি, এখন আমার ইয়ে তো আমার চেহারা দেখে হয়তো বুঝতে পেরেছেন, হালকা পাতলা হয়ে যাচ্ছি, খুব একটা শুকানো শুকানো লাগতেছে। এই জন্য আমি এখানে এখান থেকে আমি যেখানে থাকি এখান থেকে একটু দূর, ওইটা হচ্ছে পন্ডিচেরি। আর এখানে আছি আমি লিওনের কাছাকাছি, আর দুই স্টেশন গেলে মেন লিওনে যাব। সো এখানে অলমোস্ট লিওনে এটা কাছাকাছি আছি। বন্ধুরা, আজকে আমি এক মাসের পরে ব্লাড টেস্ট এবং আলট্রাসাউন্ড যেটা করেছি ওই রিপোর্টটা পেয়েছি এবং আমার রন্দেবু নতুন করে নিয়েছি। রন্দেবু নেওয়ার পরে আমি এসেছি, আজকে দেখেছি, দেখেছিল ব্লাড টেস্টের দেখছে, কিন্তু যে একটা মানে আলট্রাসাউন্ড করেছে, আলট্রাসাউন্ড করেছে, এটা আমি আপনাকে দেখাই যে আমাকে আলট্রাসাউন্ড করেছে, মানে ইয়েগুলো এইগুলো এগুলো আমার চেক করে নাই। ও বলে এটা blood test, blood test normal, আর এগুলো বলে চেক করে না। ও বলে এটা আমার না, এটা হচ্ছে স্পেশালিস্টদের জন্য। আমি বুঝি না আমার কি রকম ডক্টর, এটা কি রকম কি ধরনের এখানকার ভাই ডক্টরগুলো কি বলবো, ভালো বলতে পারবো না, খারাপ বলতে পারবো না, হয়তো সবাই এরকম না, বাট আমাদের তা আমারটা একটু এরকম, জানি না। ও বলছে ওর বিষয়ে ও জানা নেই এই বিষয়ে, এরকম ডক্টর কোনোদিন হয় নাকি? ডক্টর হলে তো সব কিছু জানা দরকার। এবং কি সো বন্ধুরা, আপনারা যদি এখানে ফ্রান্সে এসে থাকেন বা অন্য কোথাও সিমিও যদি পান, সিমিও ছাড়া এমনি ট্রিটমেন্ট তো করে নেয় করে না, এটা সবার জানা আছে, কম করে। বা সিমিও পেয়েও সিমিও পেয়েও এইরকম ব্যবস্থা একটা ফেসিলিটি নেই ইয়ের জন্য, এত ভালো নয় বলবো আর কি। আসে মোটামুটি, বাট আমি তা পার্সেন্টেজ দিলে আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না, মানে স্পেশালি এই ডক্টরের এই ডক্টরেরটা। তো আমাকে আরও নতুন করে একটা রন্দেবু দিচ্ছে স্পেশালিটির জন্য, যেটা ডাইজেস্টের সমস্যা। নেবো, রন্দেবু নেওয়ার পরে তখন আমি দেখব কী রকম করে ওরা করে এবং কি সার্ভিসটা দেয়। মোটামুটি তেমন একটা আমি স্যাটিসফাই নই, রিয়েলি বলতে, সত্যি বলতে কি আমি কোনো স্যাটিসফাই নই এখানকার যে বর্তমানে আমি এখানে ডক্টর দেখাচ্ছি এবং এভাবে সন্তুষ্ট নয় বলে আমি আবার নতুন করে একটা স্পেশালিস্ট সাথে যাব এবং রন্দেবু নেব, তখন দেখবো কি করে কি হয়। সকালে একটা কিছু নাস্তা কম খেয়েছি এবং হালকা মালকা খেয়েছি। তো এখান থেকে আমি বাইরে থেকে কিছু নিয়ে এসেছি, আমি হালকা মাল হালকা পাতলা একটু নাস্তা করতেছি। এবং এখানে আমি ও মাই গড একটু ডাটি এখানে বসে আছি, এই খোলা জায়গা খুব, এখানে একটা পার্কের মতন বসে আছি। এখানে খুব ডেকোরেশন দেওয়া হয়েছে, সুন্দর সুন্দর ডেকোরেশনটা, এবং সানরাইজিংটা আসতেছে এখানে। আজকে কিন্তু এখানকার মৌসুম অনেকটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে কারণ এখানকার ওয়েদার চারটা সিজন থাকে, চারটা সিজনের মধ্যেও এগুলো সব শেষ। আর এখন উইন্টারে এসে এসেছে, উইন্টারে পাল্লা, উইন্টারে খুব ঠান্ডা, আজকাল তো খুব ঠান্ডা শুরু হয়েছে। এবং জানুয়ারিতে নভেম্বর সরি নভেম্বর ফার্স্ট থেকে ডেটটাও চেঞ্জ হয়ে গেছে, টাইমটাও চেঞ্জ সরি টাইমটা চেঞ্জ হয়ে গেছে, not a date, টাইমটা চেঞ্জ হওয়ার পরে তো এখন পাঁচ ঘন্টা ডিফারেন্ট দেশের ইয়ে থেকে, আর বাকিগুলো এরকম আগে চার ঘন্টা থেকে গরমের সিজনে এখন পাঁচ ঘন্টা হয়েছে। তো এখান এখন ঠান্ডা শুরু হয়েছে, কিন্তু আজকে খুব মৌসুমটা খুব ভালো এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখা দিচ্ছে, সানিতা দেখা দিচ্ছে, রৌদ্র ভালো আসতেছে। এই এরকম আর কি বন্ধুরা, দুঃখ সুখ কথা আপনাদের মাঝে শেয়ার করতেছি, কারণ মানুষরা বলে শুধু ইউরোপ ফ্রান্স এরকম এরকম, আসলে কি আমার জানা মতে ইন্ডিয়াতেই বেস্ট চিকিৎসামূলক এরকম ভালো একটা থাকা যদি থাকে আপনাদের কাছে, the best treatment হচ্ছে ইন্ডিয়াতে। আমি আশা করি আমি আমার জানা মতে আমার ওপিনিয়ন থেকে আমি ইয়ে করব। কিন্তু এখানে এতটাই এখানে মানুষরা সব সুখীন এবং স্বাস্থ্য সম্পূর্ণ, এখানকার খাদ্য দ্রব্য সব কিছু ভালো, এই জন্য এখানকার এরকম স্পেশালিস্ট আছে, বাট জানি না ওইটা মনে হয় প্রাইভেটে থাকবে বা এরকম থাকবে। আমার তো গভর্নমেন্টের ফে না, এটা বলতে এক প্রকার ফ্রি, ফ্রি বলতে কি আমি গভর্নমেন্ট পে করতেছি, কারণ আমরা এটা একটা সিমিও বলতে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের মাধ্যমে কেটে নিয়ে নেয়। আমরা ইন্স্যুরেন্স কার্ড পেয়ে গেছি, তো ইন্স্যুরেন্স কার্ডের মধ্যে সবগুলো কেটে নেয়। তারপরেতেও আমি স্যাটিসফাই নয় যে এত হান্ড্রেড পার্সেন্ট ওইটা দিয়ে আমি স্যাটিসফাই নই, এটা শুরুতে বললাম। আমি এরকম এরকম ডক্টর দেখেছি, রন্দেবু নিয়েছি, রন্দেবু নেওয়ার পরে এক মাস পরে ওইটা আমি ব্লাড টেস্ট এবং এরকম এরকম করেছি, করার পরে আবার নতুন করে আজকে আসলাম এক মাসের পরে, সেই নভেম্বরের চার তারিখে ইয়ে পেয়েছি, রিপোর্টগুলো পেয়েছি, আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। ওখানকেও অনেক ভিড়, পাওয়া যায় না। এক মাসের পরে আমি রন্দেবু পেয়েছি, তো পাওয়ার পরে আবার রন্দেবু নিলাম, আজকে তো পেয়েছিলাম, আজকে এলাম, এসে পর তো কই এরকম দেখালাম, আমি তো স্যাটিসফাই নয়, তো আবার নতুন করে নিয়েছি, দেখি আগে কি হয়। তো বন্ধুরা আমি আজকে যাব, এমনি লিওনে এসেছি, লিওনে এসে বড় শহর আপনারা জানেন, এখান থেকে প্যারিস অনেক দুই ঘন্টা দূর, তবুও লিওনটা একটা ফেমাস জায়গা, আগের একটা ক্যাপিটাল হিসেবে ইউজ করতো ইয়েতে। তো আমি।
সামনে একটা মাক্সি দেখতে পাচ্ছেন, মাক্সি মানে হচ্ছে আপনার খোলা বাজার। আমাদের ওখানে বসে সানডে, হ্যাঁ আজকে বসেছে এখানে লিওনেতে। চলো দেখি ঘুরে আসি। সামনে দেখতে পাচ্ছেন হয়তো, জি এটা মাক্সি, খোলা মাক্সি মানে সবজি দোকান। ওইটা আমি এখন ঘুরে দেখাবো আপনাদেরকে বন্ধুরা। এরকম খোলা বাজারে কিন্তু অনেক সস্তা সস্তা পাওয়া যায় এবং সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, একদম ফ্রেশ ফ্রেশ। এখানকার সব কিছু পাবেন, শাক সবজি, আপেল, আঙ্গুর, আলু, সবজি, এরকম সব কিছু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ এক টাকা কত, খুব ভালো তাই না? আর এখানকার লোকেরা বাজার করতে আসে প্রচুর করে, হই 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 করে। বা বেগুনগুলো দেখুন কত সুন্দর, তাজা শাক সবজি। তো মার্কেট এখানে সচরাচর বারোটা পর্যন্ত থাকে, এখান বারোটা একটা পর্যন্ত, আর বারোটা একটা পরে কি যেন বন্ধ হয়ে যায় এখানে।
মার্কেটও আছে। তো এখন আমি সব শেষ করে আমি যাব এমন আমি যে বললাম শপিং মহলে, এখন আমি শপিং মহলে যাব। এটা হচ্ছে স্টেশন। তো এখান থেকে ও যে আমার ওটা যাব ওইদিকে, আর এটা হচ্ছে এদিকে যাব। সো আমি যাব আগা আগেতে এদিকে। এখান থেকে আমার ট্রেন পকড়তে হবে, ট্রেন ধরতে হবে। সো আমি এখন ট্রেন ধরবো। এটা হচ্ছে গার্ডিলিয়ন ফাঁদ দুয়ে। এখান থেকে আপনি যে কোনো ডেস্টিনেশন যেতে পারবেন। পুরা মানে লিওন শহরে বড় ইয়েটা কি বলবো, বড় স্টেশনটা, ট্রেন স্টেশনটা, ওখান থেকে সারে ডেস্টিনেশন থেকে যায়। তো ওখান থেকে আমার পিছনে যেতে হবে এইদিকে। সো আমি এখন পিছনে যাব। বড় ধরনের শপিং মল। আমি যে কথা বললাম এখানে এসে গেছি, আমি এখন ভিতরে ঢুকবো।
শেষমেশ আমার এখন শপিং শেষ হলো। আমি এখন বাইরে বসে আসি। বাইরে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়ার, এগুলো কিন্তু মেড ইন বাংলাদেশ, আপনি দেখতে পারবেন। এই যে made in Bangladesh, made in Bangladesh. দুইটা প্যান্ট নিয়েছি। আর উইন্টার সিজন এসে গেছে, এই জন্য আমি একটু উইন্টারের জন্য কিছু ক্লথ নিয়েছি। অবশ্যই আছে, তবু এক্সট্রা নিয়েছি এসেছি যখন। এই উপরে ছাদের উপরে আসি, খুব মজাদার একটা ভিউ। সামনে আসে ডিক্যাথলন ওখানে, আর এখানে হচ্ছে প্রিমার্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু বিল্ডিং। আমার এখন সব শেষ, এখন যাওয়ার পাল্লা। যদি ঠিকমতো বাস পেয়ে যায় তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবো, আর না হলে একটু লেট হতে হবে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, খুব দারুণ তাই না?